EURO B D eight one সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা অনেক ভালো আছেন। স্পেনে যারা আপনারা অবৈধভাবে বসবাস করে আসছেন তাদের আর তিন বছর অপেক্ষা করতে হবে না আরোগ্য সোশ্যালের জন্য আবেদন করার জন্য। অর্থাৎ কাজের পারমিশন পাওয়ার যে কার্ডটা সেটা আগে তিন বছর ওয়েট করা লাগতো, এখন কিন্তু তিন বছর না, এখন দুই বছর পরেই আপনারা আবেদন করতে পারবেন এবং কাজের পারমিশন সহ আপনারা কার্ড পেয়ে যাবেন। তো এই আইনটা সংশোধন যাচ্ছে চলতি মাসের এই সেপ্টেম্বর মাসের দশ তারিখে এই গেজেটটা প্রকাশ হওয়ার কথা এবং আশা করি এই চলতি মাসের দশ তারিখে এই গেজেটটা প্রকাশ হবে। তো ভিউয়ার্স, এই এই যে যে আপনাদের যে বড় একটা সুসংবাদ, এই বিষয়টা আপনাদের এখন যেই এই কার্ডটা আবেদন করার জন্য যে যে ডকুমেন্টস লাগবে, যে যে বিষয় লাগবে, সেই বিষয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার পরে একটা রিকোয়েস্ট আপনাদের করবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তাহলে আপনাদের যে যেখানেই থাকেন আপনারা যে নোটিশটা আসে বা যে আইনটা আসে বা যে নিয়মটা হয় আপনাদের পেতে অনেক সুবিধা হবে এবং সাথে সাথে আপনারা তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যে বিষয়টা বলবো যে এখন আপনারা অনেকেই অবগত আছেন যে একটা নিয়ম হওয়ার কথা চলতেছে, এরকম আপনারা অনেকেই শুনছেন যে সেই বিষয়টা আসলেও সত্য। সে আশা করি আপনারা এই চলতি মাসের দশ তারিখে এই গেজেটটা প্রকাশ হবে। যে বিষয়টা ছিল আগে মা আগে কিন্তু তিন বছর পরেই স্পেনে থাকার পরেই কিন্তু যাদের অ্যাড্রেস নিয়ে থাকতেন তাদের আরোগ্য সোশ্যাল নামে যে বিষয়টা সেটা আপনারা আবেদন করতে পারতেন। তো মাঝখানে আরেকটা নিয়ম হচ্ছিল এরপরে যে দুই বছর হয়ে গেলে আপনারা একটা আবেদন করতে পারতেন, এদেশের অ্যাড্রেস দুই বছর হয়ে গেলে তারা একটা আবেদন করতে পারতেন, সেটা দুই বছর পরে এক বছর একটা টেম্পোরাল কার্ড পাইতেন। তো ওই কার্ডে কিন্তু কাজের পারমিশন ছিল না বা এখনও নেই, কাজের পারমিশন নেই। এবং ওই কার্ডটা রেনু করতে অনেক আসলে একটা প্রসেস আছে। যে বিষয়টা হলো যে রেনু করতে গেলে পরবর্তীতে অনেকেরই এটা দেনাগাদ হয়ে যায়, অর্থাৎ রিফিউজ হয়ে যায়। কারণ কি? সেটার কারণ হলো যে এখানে একটা কন্ডিশন আছে যে দুই বছর পরে যে এক বছরের কার্ড দিত, সেই কার্ড দেওয়ার একটা সত্য ছিল যে ওই এক বছরের কার্ডটা রেনু করার জন্য আপনাদের একটা বা যারা করবে তাদের জন্য একটা কোর্স করতে হতো। সেই কোর্সটার জন্য কিন্তু নির্দিষ্ট একটা ইনস্টিটিউট আছে, সেখান থেকে কোর্স করতে কিন্তু আসলে সীমিত সংখ্যক সিট থাকার কারণে বা ভর্তি হওয়ার অনেক জটিলতা, তো সেটা জন্যই কিন্তু অনেকেই এই বিষয়টা না করে কি করে অনেকেই কিন্তু ই করছে, যারা প্রাইভেট থেকে এই সার্টিফিকেটটা বের করে রেনু করার জন্য আবার এই আবেদন করা হয়েছিল। তো অনেকেই এখানে অনেক এখানে অনেকেই এই বিষয়টা তাদের রিফিউজ হয়ে যায়, অর্থাৎ দেনাগাদ হয়ে যায়, হয় একটু জটিল প্রক্রিয়া। তো তাই এখন থেকে সরকার যে সিদ্ধান্তটা চিন্তা করছে যে এখন থেকে তিন বছর আর ওয়েট করা লাগবে না আরোগ্য সোশ্যালের জন্য, যেটা এক তিন বছর পরে আবেদন করলে আপনাদের প্রথমে যে কার্ডটা দিবে সেটা কাজে পারমিশন সহ কার্ডটা দিবে এবং পরবর্তী রেনু করার সময় আপনাদের ওই যে ওই কোর্স টোর্স এইগুলার কোনো ঝামেলা নাই। এখন আপনারা ওই যে এক বছর পরে আবেদন করার সময় জাস্ট আপনাদের কাজের কন্ট্যাক্ট দিয়েই আবেদন করলেই হয়ে যাবে। তো দেখুন এই বিষয়টাই এখন হতে যাচ্ছে। তো আপনাদের জন্য এটা অনেক বিশাল বড় একটা সুসংবাদ যে এটা যদি হয়ে যায় তো আপনাদের আর তিন বছর ওয়েট করা লাগবে না, অর্থাৎ আপনাদের যে দুই বছর পরে যে আপনারা এক বছরের কার্ড পেতেন সেটাও কিন্তু অনিশ্চিত ছিল যে পরবর্তী কার্ডটা রেনু হবে। আর এখন নিশ্চিতভাবে আপনাদের দুই বছর পরে আবেদন করার পর যে আপনারা কার্ডগুলো পাবেন এটা নিশ্চিত ধরা যায় যে আপনারা এগুলো পরবর্তীতে ইজিলি রেনু করতে পারবেন। এটা আপনাদের জন্য আসলেও এই স্প্যানিশ সরকার এই বিষয়টা নিয়ে আসলে এই একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো এটা যারা আপনারা এদেশে অবৈধ আছেন তাদের জন্য একটা ভালো। তো এই বিষয়টা করার জন্য আপনাদের যে বিষয়টা জরুরি লাগবে সেটা কি, যে আপনাদের এখন থেকেই যে কাজটা করতে হবে, আপনাদের মেন দরকার হচ্ছে একটা পাদরন। তো অবশ্যই আপনাদের যারা আছেন তারা করছেন, তো দুই বছর যদি হয়ে যায় এই বিষয়ের ভিতরে অন্তর্ভুক্ত হতে পারবেন। অর্থাৎ দুই বছর হয়ে গেলে লাস্টে দুই বছর আপনারা এদেশে যদি পাদরন থাকে, অর্থাৎ ঘরের অ্যাড্রেস থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো যেই কাগজটা আপনাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা কিন্তু অন্য অন্য দেশের মতো স্পেনে না। পুলিশ ক্লিয়ারেন্স এই দেশে আপনাদের নির্দিষ্ট জায়গায় থেকে আবেদন করতে হবে এবং সেই আবেদনটা করতে হবে কিন্তু এই যে বাংলাদেশে স্পেনের যে বাংলাদেশে মাদ্রিদে বাংলাদেশের যে এম্বাসিটা আছে এই এম্বাসি থেকে আপনাদের আবেদন করতে হবে এখানে। অর্থাৎ এদের কাছ থেকে এদের ওয়েবসাইটে ফর্ম আছে, ফর্মটা পূরণ করে এখানে যাবেন, আবেদন করবেন এবং এটা কার্ড দিয়ে পে করতে হবে। এটা কিন্তু তারা ক্যাশ নেয় না, আপনাদের যে কোনো কার্ড দিয়ে পে করবেন অথবা ব্যাংকের মাধ্যমে পে করে সেই রিসিপ্টটাও নিতে পারবেন তাদের অ্যাকাউন্টে। তো এইটা বিশ ইউরো নেয় তারা এই আবেদনটা করার জন্য। এটা খুবই ভালো একটা সার্ভিস। বিশেষ করে আমি অন্যান্য দেশের কথা বলতে পারবো না, স্পেনের যে বাংলাদেশের এম্বাসি আছে এদের এরা সবাই কিন্তু এখানে আন্তরিক, এখানে কোনো ঘুষ দুর্নীতির কোনো কারবার হয় না। আপনারা এখান থেকে জাস্ট লিগেলভাবে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিন্তু আনবেন, লিগেল প্রসেসে আগাবেন। কারণ এই ইলিগাল প্রসেসের জন্য কিন্তু এই দেশে প্রত্যেকটা আইন জটিলতা হয়ে যাচ্ছে, এটা সমস্যা আমাদেরই হবে। তাই আমি বলছি এদেশের যে বাংলাদেশের এম্বাসি আছে আমাদের মাদ্রিদে, তারা যারা মাদ্রিদ আছেন তারা তো মাদ্রিদ থেকেই করতে পারবেন, আর যারা বার্সেলোনায় আছেন বা বার্সেলোনার আশেপাশে এখানে কিন্তু তারা সার্ভিস দেয়, প্রতি দুই মাস পর পর এখানে আসে। তো এইখান থেকে আপনারা এই ফি দিয়ে এটা ফর্ম আবেদন করে এই আবেদন ফর্মটা নোটারি করে আপনারা বাংলাদেশে পাঠিয়ে দিলে, আপনারা একজন একজনকে অথরাইজ করে বাংলাদেশে পাঠিয়ে দিলে এই কাজগুলো কিন্তু করে নিয়ে আসবে খুব সহজেই। তো তাই বলবো আপনারা এই পুলিশ ক্লিয়ারেন্স যাদের আপনাদের দুই বছর পাদরণ হয়ে গেছে, আপনারা যাদের হয়নি দেখা গেছে দুই তিন মাস বাকি আছে, তারাও আপনারা এখন আবেদন করে দেন, কারণ এটা আসতেও দুই তিন মাস সময় লেগে যাবে। তাই আমি বলছি এই কাজটা আপনাদের এখন সবচেয়ে ইম্পর্টেন্ট, যে পুলিশ ক্লিয়ারেন্সটা লিগেলভাবে এনে তারপর আপনারা এই বিষয়টা আবেদন করেন। আশা করি আপনাদের এই যে এখন যে প্রসেস, এটা আপনাদের খুব দ্রুতই আপনারা কার্ড পেয়ে যাবেন এবং আপনাদের ওই ভোগান্তি থেকে আপনারা রক্ষা পাবেন যে এক বছর পরে রেনু করার জন্য যে কোর্স করা লাগে ওইগুলো আসলে লাগবে না। তো ভিউয়ার্স, এবং যে বিষয়টা বলি যে এখানে যে আগে যেমন একটা কন্ট্যাক্ট কেনা লাগতো তিন বছর পরে আরোগ্যের জন্য যে অনেক টাকার বিনিময়ে একটা কন্ট্যাক্ট কেনা লাগতো, এখন কিন্তু এই কন্ট্যাক্টের ব্যাপারে একটা সীমিত ব্যাপার হবে। যে যে আগের একটা ব্যাপার ছিল যে যে কোনো মালিকের বা যে কোনো দোকানের বা যে কোনো প্রতিষ্ঠানের হলেই হতো না, সেটা যাচাই বাছাই করা হতো। এখন হয়তো এই কন্ট্যাক্টের ব্যাপারে আইনটা শিথিল করা হবে যে যে কোনো হয়তো দোকান বা যে কোনো প্রতিষ্ঠানের হলেই হয়তো হবে। এই বিষয়টা আশা করি যাই হবে। তো ভিউয়ার্স, আমি এটা জোর দিয়ে বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত গেজেট প্রকাশ হয়। তো আশা করি আপনাদের জন্য ভালো হবে এবং সহজ হবে। পরবর্তীতে যখন বের হয় তখন আবার আপনারা নোটিশটা পেয়ে যাবেন, তখন আবার এই চাইলে ভিডিওতে আবার নিয়ে আসবো বিস্তারিত তথ্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।